বন্ধুরা, মনোরম পরিবেশে সুন্দর মাছ মারার দৃশ্য দেখালাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুলাইমান হোসেন চলে আসলাম। বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি চলে আসলাম নদীতে বিকালের মনোরম পরিবেশে মাছ ধরার ভিডিও নিয়ে। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের নোটিফিকেশনটি অবশ্যই চলে যায়। সো বন্ধুরা, আমরা চলে আসি মেন পয়েন্টে। বন্ধুরা, এটা যশোর জেলা মনিরামপুর থানা রাজগঞ্জ অঞ্চলের ঝাপা বাউল। এখানে এই এই সিজনটা, এই যে চৈত বৈশাখ মাসের যে সিজনটা, এই সিজনটাই মনে করেন যে পানি অনেকটাই নিচে নেমে যায়। এখানে অসাধারণ পরিবেশ, অসাধারণ একটি চোখ চোখ জোড়ানো দৃশ্য তৈরি হয়। এখানে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাছ মারার দৃশ্য। এই যে একজন মাছ মারতেছে, সাইডে টোং আছে, সাইডে নৌকা আছে। অসাধারণ দৃশ্য বন্ধুরা, এমন দৃশ্য দেখতে আপনারা অবশ্যই সাথে থাকবেন, যাতে করে এমন সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের উপভোগ করাতে পারি। সো বন্ধুরা, দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।